আসসালামু আলাইকুম দর্শক, যে ডিজাইনটি আপনারা থাম্বনেল পিকচারে দেখলেন সেই ডিজাইন গলাটি বানাতে আমরা যা যা নিয়েছি আর কি, এখানে হচ্ছে যে দুইটা প্লেট, একটা হচ্ছে বুদাম প্লেট, হচ্ছে ঘাট প্লেট, আর এই হচ্ছে রাউন্ড ব্যান্ড। এটা হচ্ছে একদম রাউন্ড ব্যান্ড, গোল গলার মতো দেখতে পাচ্ছেন, এই যে রাউন্ড ব্যান্ড। এখন ডিজাইনটা তৈরি করবে, আপনারা দেখতে থাকুন। হাতার ব্যাপারটা পরে, ঠিক আছে।
এখন আমি 9.5 ইঞ্চি করে ফেলে নিব সামনের প্লেটে, এই 9.5 করে ফেলে নিচ্ছি। প্লেট হবে পাঞ্জাবির প্লেট, এটা হচ্ছে কামিজ একটা, এটা পাঞ্জাবির প্লেট, শেরওয়ানিগুলো পাঞ্জাবি সিস্টেম হবে, এটা পাঞ্জাবি সিস্টেম হবে এই কামিজটা। হাতে আবার বক্স প্লেট আছে, আপনাদেরকে এটাও দেখাবো। এটা আমি এই বোতাম প্লেটটা লাগাই নিচ্ছি এখন। এটা হচ্ছে একটা বোতাম প্লেট, এটা আমি লাগাই নিচ্ছি। আপনারাও যদি এরকম কামিজ ছিলেন আপনারাও লাগাই নেবেন, যার যেরকম মতো করে লাগাই নেবেন বোতাম প্লেট। আমিও লাগাই নিচ্ছি আমার মতো করে বোতাম প্লেটটা। এটা যেহেতু একটা লেডিস কামিজ, এটা কাপড়টা একটু বাটারফ্লাই কাপড়, মানে সিলাইতে একটু কষ্ট হবে আমার। বোতাম প্লেটটা লাগাই নিচ্ছি আমি এখন। বোতাম প্লেটটাও লাগাই, হোল প্লেটটা লাগাই নিব এখন এরকম ভাবে।
এখানে কোনাটা ভিতরের দিকে একটু ঠেলে দিতে হবে এরকম করে, বা ভিতরের দিকে দিয়ে দিতে হবে যেন সেলাইটা যেন কাপড়ের সেলাইতে যেন দেখা না যায় মতো। এখন আমি এখানে আরেকটা সেলাই দিয়ে নিব এই প্লেটে। হয়ে গেল আমার প্লেট। আপনাদের আমি এখন দেখাবো আমার প্লেটটা কেমন হয়েছে। হলো আমার প্লেট। বাতাসে কাপড়গুলো একটু সমস্যা হচ্ছে। হয়ে গেল বোতাম প্লেট। এখন আমি আরেকটা পিছনের পার্ট একটার সাথে অ্যাটাচ করে নেব। এখন এখন আমি মাপটা দিয়ে নিব, আমার কামিজের মাপ, আমার মাপ মজুরি আমি দিয়ে নিব। আপনারা যাদের মাপের মজুরি মাপটা দিয়ে নেবেন, আমার মাপ মজুরি আমি মাপে নিচ্ছি এটা, আমি সেটা এখন মাপে নিব ফিতে দিয়ে। আচ্ছা, আমি কামিজটা পরে মারতেছি বা মাপটা পরে দিয়ে সেলাই করে নেওয়া। আপনাদের আগে কলার লাগাই এটা একটু ক্লিয়ার করে দেখাই। একসাথে একটা কলার লাগাই নিব, একেবারে একটা কলার লাগাই ফেললে যেরকম প্লেট যেরকম বানাচ্ছি বোতাম প্লেট, কলার লাগাটা সাথে দেখাই দিই আপনাদের, দেখেন আপনারা।
গোলাপি কালার।
এরকম বক্রমের চারপাশ দিয়ে এক সুতো পরিমাণ ফাঁক রেখে সেলাই করে নেবেন। এখন এখান থেকে ভিতরে থেকে কেটে ফেলবেন গলার। যেদিকে সেলাই করছি সেদিকে কেটে ফেলবেন। কেটে ফেলতেছি হাফ ইঞ্চি করে রেখে বক্রমের চারপাশ দিয়ে কেটে নেবেন, হাফ ইঞ্চি রয়েস রেখে। আর এখানে এরকম করে উল্টিয়ে আয়রন দিয়ে নেবেন। আমি এখন আয়রন দিয়ে নিব। আমি এখন কলারটা লাগাই নিচ্ছি, আমি কলারটা এখন লাগাই নিব।
আমার গলাটা একটু সিজারিং করতে হবে, আমি সিজারিং করে নিব। গলাটা সিজারিং করে নিছি। এখন আমি গলা এরকম মাপ দিয়ে এরকম করে বারবার লাগাই ফেলবো। দেখেন এখন আমি গলাটা লাগাই ফেলবো, সেলাই করে নিব। গলার সোজা করে বসানোর জন্য আমি একটা দাগ দিয়ে নিচ্ছি এখানে। আপনারাও চাইলে দাগ দিয়ে নিতে পারেন, বা আপনাদের দেখার জন্য বা দাগ দিয়ে দেখাচ্ছি আমি, না হলে এরকম আন্তাজি শিলানো যায়, আমরা সেলাই করতে পারবো। আপনাদের দেখার জন্য একটু দাগ দিয়ে নিচ্ছি, আপনারা যদি বা কষ্ট হয় লাগাইতে ব্যান্ড, তো এরকম দাগ দিয়ে নিতে পারেন। দাগটা কিন্তু দেখা যাবে না, এটা কাপড়ের ভিতরে থাকবে যেহেতু, আর দাগের উপরে সেলাই দিলে এটা দেখা যাবে না। আর এরকম একটা দাগ দিয়ে নিতে পারেন। আমি এখন লাগিয়ে নিব গলাটা আমার। গলাটা এখন লাগিয়ে নিচ্ছি। গলা লাগানোর আগে আর একটা কাঁচ আছে, গলাটা মেপে দেখলাম এখন বরাবর আর একটা কাঁচ আছে, একটা পাঞ্জাবি প্লেটের মতো ফাড়া করে নিতে হবে। সোজা মাঝখান দিয়ে ধরে এরকম করে সিজার বসাইয়ে কেটে নিতে হবে আমাদের, এরকম ভাবে কেটে নিতে হবে। কেটে নিলাম। যেহেতু শেরওয়ানি গলা মুখোমুখি যেন হয়।
এই এখন লাগাই নেব আমি আমার গলাটা, আপনাদেরকেও দেখাচ্ছি গলাটা। ম্যাপ দিয়ে কামিজ সেলাই নিয়ে আমি আপনাদের সুবিধার্থে প্লেট যেহেতু লাগাইছি, এখন গলাটাও লাগাই নিচ্ছি একসাথে। আপনারা সাইড দিয়ে সাইড মেরে কামিজটা সেলাই করতে পারবেন, কিন্তু এই গলাটা সেলাই করতে পারবেন না। গলাটা সেলাই করে নিয়েছি, দাগ দিছি যে এবার আবার সেলাই করে নিয়েছি আমি। তো আপনারাও এরকম করে সেলাই করে নেবেন। আপনি এখন গলার উপরে সেলাই করে দিব, তারপর আপনাদের দেখাচ্ছি। এখানে কেটে নিতে হবে যেন ঠান্ডা আগের মতো। এটা এখানে কেটে নিলে মানে ইজিলি ব্যান্ডটা খুব সুন্দর করে বসে যাবে।
ইজিলি খুব এরকম সুন্দর করে ব্যান্ডটা বসে যাবে, বুঝছি। এখন আমি এরকম ভাবে সেলাই করে নিচ্ছি। আপনারা এরকম বা সমান করে বসাবেন, ভালো করে ভালো করে বসে একদম কাঁচা কাঁচা বক্রমের কাঁচা কাঁচা সেলাই দিবেন, সেলাই করে নেবেন এরকম করে। বক্রমটা তখন সুন্দর করে এরকম ভাবে বসে যাবে, এরকম ভাবে বসে যাবে বক্রমটা। হয়েছে, হয়ে গেল গোল্ড ব্র্যান্ড।